গ্রাম বাংলার জনপ্রিয় একটা হাওন শুটকির বড়া। নানি বাড়িতে গিয়া নানির বাগান থিক্কা একদম তাজা ফাতা ফাইরা আজকা আমি আমার আম্মার লাইগা দেশি স্বাদের শুটকির বড়া বানাইছি এবং এতটাই মজা হইছিল যে ফাললে প্লেট সহ হায় লাইতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল রওনা দিয়া লাইছি নানি বাড়ির উদ্দেশ্যে। প্রথম কারণ নানা নানিরে দেখতে যাওয়া, আর দ্বিতীয় কারণ আজকা আম্মা আমার হাতের বানানি বড়া হাইতো চাইছে। বড়া বানাইতে যেই ফাতাটা দরকার ইডা নানির বাগান থেকেই লই আমু। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছাইয়া গেছি গা। আমার নানা বাড়ি একদম কাছে, যাইতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। পৌঁছাইয়া দেখি নানা জানালার পাশে বইয়া রাস্তার দিকে আমরার অপেক্ষাতে ছায়া রইছে। গ্রামও আইলে সবসময় আমার মনটা অনেক ফুরফুরা থাহে, আর ছোট্ট ছোট্ট জিনিসগুলাও আমারে অনেক আনন্দ দেয়। আমার নানা বাড়িতে একদম আসল গ্রামীণ যে পরিবেশটা, এরকম একটা পরিবেশ পাওয়া যায়। যেমন যাইবার পরে দেখলাম নানি মুরগির আরে হাওন দিতাছে, আরেক পাশে বিলাই দুষ্টামি করতাছে, চারপাশে গাছপালা, খোলামেলা বাতাস, পাখির ডাক, সব মিলায় একদম অন্যরকম একটা শান্তি পাওয়া যায় এখানে আইলে। আর এই দৃশ্যগুলাই মূলত আমারে কাছে টানে।